হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 24শে আগস্ট শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, তাহলে কি শেষমেশ সত্যিই বাংলাদেশিদের জন্য পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম এবং ইন্ডিয়া ভ্রমণ? এ বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। বন্ধুরা, গতকাল থেকে আপনারা প্রচুর প্রচুর ফোন কল এবং মেসেজের মাধ্যমে একটি তথ্যই জানতে চেয়েছেন, দাদা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে, দুই দেশের সম্পর্কের যে একটা অবনতি শুরু হয়েছে, এই মুহূর্তে থেকে কি তাহলে শেষমেশ অবশেষে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে চলেছে? আমরা কি তাহলে আর ইন্ডিয়া ভ্রমণ করতে পারবো না? তো আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনাদের বিচলিত হওয়ার কারণ নেই এই মুহূর্তে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের সামনে নোটিশটা তুলে ধরছি। ইন্ডিয়ান হাই কমিশন যে গত পরশুদিন তাদের কার্যক্রম হঠাৎ করেই বন্ধ করে দেয় এবং সেই কার্যক্রমটি কিন্তু তারা পুনরায় শুরু করবে বলে নোটিশও জারি করেছে। 25শে আগস্ট অর্থাৎ আগামীকাল রবিবার থেকে কিন্তু পুনরায় আবারও পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম শুরু হবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু তারা পুনরায় আবারও নতুন আবেদন গ্রহণ করবে এবং পূর্বে যে আবেদনগুলো করা ছিল সেগুলো তারা নিষ্পত্তি করবে। তো সব মিলিয়ে বলা চলে যে আপনারা যে বিচলিত হচ্ছেন অনেক বেশি, এটা নিয়ে চিন্তা করছেন, চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে যে সম্পর্কের অবনতি হয়েছে বা বাংলাদেশের মানুষ যে ইতিমধ্যে যে ভারত বিরোধিতা করছে বা ইন্ডিয়া বয়কট যে ডাক দিয়েছে, এর প্রভাব কিন্তু জনমনে পড়বে না, কারণ বাংলাদেশে অনেক পেশেন্ট রয়েছে যারা চিকিৎসার উদ্দেশ্যে ইন্ডিয়া ভ্রমণ করে থাকেন, তার মধ্যে হার্টের পেশেন্ট রয়েছে, ক্যান্সার পেশেন্ট রয়েছে, তারাও কিন্তু দীর্ঘদিন যাবৎ দোটানায় ভুগছেন এবং অনেক চিন্তায় রয়েছেন তারা কিভাবে চিকিৎসা করাবেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়া হাই কমিশন কিন্তু কোনো অবস্থাতে সেই যাত্রীদের চিকিৎসার ক্ষেত্রে কোনো ধরনের বাধা বিপত্তি রাখবে না, তারা পুনরায় ভিসা কার্যক্রম চালু করবে। তো এ বিষয়ে বিচলিত হওয়ার কারণে আপনারা চিকিৎসার উদ্দেশ্যে অবশ্যই ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, আজকেও কিন্তু মানি এক্সচেঞ্জ রেট 70-এর তলানিতে রয়েছে এবং ডলার এগেনস্টের রেটটি কিন্তু এভারেজ সেই 85-86 রুপি রয়েছে। অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও এই দোটানার মধ্যে ইন্ডিয়া ভ্রমণ বন্ধ হয়ে যায় কিনা এই চিন্তায় কিন্তু বন্দর এলাকায় যাত্রী সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে শুরু করেছে আজকে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।